নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। জানো কি এটা? এটা হচ্ছে বাঁশবাগান। এই যে দেখো সুন্দর, এই যে দেখো বাঁশবাগান। এখন একটু আবার একটু বের হইছি, সকাল সকাল উঠছি, একটু হাইটে আসি। শীত আছে কিন্তু ভালোই ঠান্ডা বাতাসটা। দেখো কত সুন্দর চড়ুই পাখিতে কিচিমিচি ডাকছে, ভালোই লাগতেছে কিন্তু। এই ঝোপটার ভিতরে পাখিতে ডাকছে। দেখো এই ঝোপটা সবুজে পরিপূর্ণ হয়ে যাবে আর কিছুদিন পরে, মাসখানেক পর সবুজে পরিপূর্ণ হয়ে যাবে এই যে এই ঝোপটা। দেখো দিয়ে দিলাম এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর সবজি। সবজির মধ্যে আছে সিম, আলু আর একটুখানি কুরচে দিয়ে দিছি। আর এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি। এটা ভালোভাবে আগে মাখিয়ে নেই।
ছোট মাছ রান্না করুন, মাখিয়ে রান্না করলে তো অনেক টেস্টি হয়। আর সুন্দরভাবে মাখিয়ে রাখলেই ম্যারিনেট করে রাখতেছি মাখাইয়া। এখন তেল দিয়ে দিই, তেল দিয়ে একবার একসাথে বসাই দিব। ছোট মাছ সবসময় মাখিয়ে বসাইলে রান্না করলে খুব টেস্টি হয় কিন্তু। আর একটা ই দিয়ে দিব, টমেটো দিয়ে দিব। এই যে মাখিয়ে রাখলাম, ম্যারিনেট করে রাখলাম। এই যে এখন একটু ঢেকে রাখি, তারপরে রান্নাটা বসাই। এই যে এখন একটা মরিচ দিয়ে দিলাম। আর এই যে মাছ, এই মাছটা দিয়ে রান্না করব। দেখো মা, এই দেখো মাখিয়ে রাখছি সবজিটা, একেবারে অল্প হয়ে গেছে। আর এই যে এখন মাছটা দিয়ে দিই, একটু জল দিয়ে দিব। আর এখানে এই যে মুসুরির ডাল দিয়ে দিলাম, বড়া ভাজবো। আর এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, ছেলে কয়ে ডালের বড়া বানায়ও, এই যে দিলাম বানায়া। এখন এটা ব্লেন্ডার করব। ডালের বড়া এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা, লবণ, হলুদ, একটু সামান্য একটু কিন্তু কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমার মাছের তরকারিটা, এখন ধনে পাতা কুচিটা দিয়ে দিব। এই যে দেখো হয়ে গেছে আমার তরকারিটা, কীরকম হয়েছে কমেন্ট করবা।
এই যে এখন আবার ছেলের জন্য বানায় দিলাম এই যে নুডলস, শুধু ডিম দিয়ে বানায় দিলাম, আর অন্য কিছু দিলে কিছুই খাইবো না, এই কারণে শুধু ডিম ডিম দিয়ে বানায় দিলাম নুডলস। এখন এই যে সন্ধ্যা সাতটা বাজে। এই যে এখন রাতের জন্য ডালের বড়া ভাজবো, সব কিছু আগে মেখে রাখছি। এই যে ডালের বড়া ভেজে নিলাম, এই যে সাথে শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে ডালের বড়া আর শুকনো মরিচ ভাজা খুব টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। কে কে খাও তোমরা? আমিও খাই, আমরা খাই, ভালোই লাগে মুচমুচে। এখন ভাতও গরম গরম রান্না করলাম, আর ডালের বড়াও ভাজলাম। মাছের তরকারি তো দুপুরে রান্না করছিলাম, ওরে আছে। এই যে রাতের জন্য তো করলাম ওই ডালের বড়া ভাজলাম। আর এখন আবার ছেলেরা বলতাছে ডালের বড়া দেখাইতে পারুম না, আবার ডিম রান্না করে দাও। এই যে এখন আবার ডিম সিদ্ধ করে এই যে ডিম রান্না করতেছি, একটু আলু দিয়ে দিছি, ডিম রান্না করুম। আর ওই যে গুড়া মাছের তরকারি তো খাইবো না, ওইটা আমরাই খামো। এই কি ডিম, ডিম তরকারি আর ডালের বড়া। আর ভিডিওটি এখানেই রাখছি, আর বেশি বড় করব না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে তোমরা বন্ধুরা পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।